নমস্কার, Pastel Cherry-র একটি নতুন ভিডিওতে সবাইকে স্বাগত। তো আজকে নন্দ উৎসব, জন্মাষ্টমীর পরের দিন, আর আজকে আমাদের বাড়িতে আমার মেয়ে মনসা পুজোও দেবে। তো সকাল সকাল উঠেই ফুলটা তুলতে চলে এসেছি, মনসা পুজো একটু তো ফুল লাগবেও। তো চলুন টুকটাক সব গুছিয়ে ফেলি, কাজগুলো গুছিয়ে তারপরে গিয়ে আবার রান্না করবো। একটু খিচুড়ি আর পায়েস করবো, আর যদি পারি মেয়ের ওইদিকে একটু গুছিয়ে দেবো। তো চলুন। ঝুড়িটা এখানে থাক। এই ফুলটার না ডাঁটাগুলো একটু শক্ত। আমাদের এই জায়গার গর্তের জলটাই আর বেরোচ্ছে না ড্রেন দিয়ে। আর ঘাসগুলোকে পরিষ্কার করে ফেললে, মাঝে কত সবজির বীজ ইয়ে করেছিল, কিন্তু সব নষ্ট হয়ে গেছে, তখন এত বৃষ্টি লাগাতেও পারেনি। তো এখানে পায়েসের দুধ বসিয়ে দিয়েছি, দুধটা ফুটুক, আর এই পাশে এখন খিচুড়ি বসিয়ে দেবো। এ ডাকে মা, এটা ইঁদুর। তো এখানে পায়েস হয়ে গেছে, আর এখানে খিচুড়ি বসিয়ে দিয়েছি। তো পায়েসে পরে আমুল দুধটা দিয়াতে দুধটা একটু মানে হাওয়া লেগেছিলো, কেটে গেল। পরে মাদার ডেয়ারিটা দিয়াতে সুন্দর একটা ইয়ে এসেছিলো। তো চলুন, যাই হয়েছে এখন আর কিছু করার নেই। মুগ ডাল ভিজিয়ে রেখেছি, আলু চাকচাক করে ভাজার জন্য কেটে এখানে একটু বেগুন ভাজবো, আর কুমড়ো আর বরবটিটা খিচুড়িতে দেবো। তো এখানে মেয়ে গোপালের সব গুছাচ্ছে। এই হিসুন বুড়ো হিসু করে দিচ্ছে, দিয়ে বসে রয়েছে গাপটি মেরে, দেখুন ওর অবস্থা।
এই যে এখানে আলুর দম হয়ে গেছে, ঘি গরম মশলা একটু ভাজা মশলা দিয়ে দিয়েছি। আর বাদ বাকি রান্না আপনাদেরকে দেখাতে পারিনি ওই টাইমে, কারণ খুব তাড়াহুড়া। এই ঘরেরটা করে আবার মনসা পুজো আছে, সেখানে যাবো মন্দিরে আমাদের, তো যার জন্য আর কোনো কিছু আজ দেখাতে পারিনি। এখানে খিচুড়ি আর ঠাকুরের ভোগেরটা ওখানে দিয়ে এসেছি। আলুর দম হয়ে গেছে, এবার ঘরে দিয়ে দিই। আমাদের অন্নভোগে পায়েস, পোলাও, খিচুড়ি, সানি চাটনি দিয়েছে আর আলুর দম। আর এখানে মিষ্টি, মাখন মিশ্রি, ক্যাডবেরি ফুটি। আর গোপালকে আজকে আর একটা মেয়ে নতুন জামা পরিয়েছে, রানী কালারের একটা চিকনের জামা। মেয়ে এখন ভোগ নিবেদন করবে, আর আমি ছাদে জামা কাপড়গুলো মেলে এসে স্নান করে আবার শীতলা মন্দিরে যাবো। মানে ফুল দিস নি ওদেরকে, ফুল দিয়ে সাজা। মেয়ে গুছিয়ে নিয়েছে, ওখানেও লক্ষ্মী গণেশকে খেতে দিয়ে দিয়েছে। একটা দে আর একটা রেখে দে শীতলা মন্দিরের জন্য। একটা দে মাঝখানে দে ওদের। আগে ফুলগুলো দিয়ে সাজিয়ে তারপরে খাবারগুলো দিতিস, তাহলে তোর অসুবিধা হতো না। এই পাশে আয়, এই পাশে এসে কর। তো মেয়ে এখন ফুল দিয়ে সাজাচ্ছে, ও একটু করুক, আমি তারপরে ওইগুলো মেলে স্নানটা আর একবার স্নান করবো, সকালে একবার করেছি। মেয়ে এখন ভোগারতি করবে, করে তারপরে ইয়ে করবে, মনসা পুজোর ওখানে যাবে। তো চলুন, দে তোরটা দে। তো এখন এখানে আমাদের পুজো সব নিয়ে এসেছি। ঠাকুরমশাই মনে হয় অন্য কোন বাড়ি পুজো করবেন, তার আগে আমাদেরটা করে দেবে। তো আমাদের সবই এখানে রেডি আছে, শুধু ফল কেটে এখন বাটা গোছালে হয়ে যায়। দিয়ে আমার ছাদ ভর্তি জামা কাপড়ও রয়েছে, কি করবো কি জানে। গুড়ি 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 বৃষ্টি পড়ছে, ওয়েদারটা আজ মেঘ মেঘ। তো আগে ওকে গুছিয়ে দিই, দিয়ে তারপরে যাবো।
কাবেরী ওং জলেস্মিন সন্নিধিন কুরু ওং গঙ্গা ওং গঙ্গা ওং পুষ্পে পুষ্পে মহাপুষ্পে সুপুষ্পে পুষ্প জগৎ সাবিত্রে সূর্য সাবিত্রে কর্মদায়িনী এই সূর্য সহস্রাঙ্কিত রাশি জগৎ পথে অনুকম্পায় মাং ভক্তাং জ্ঞানার্ঘ জ্ঞানার্ঘ দিবাকরমং শ্রী সূর্যদেবায় নমঃ।
ঘটের উপরে ইয়েটা তুলে দে, মোমবাতিটা আবার ইয়ে হয়ে যাবে না, মোমবাতিটা একটু
ওম।
দাঁড়া দাঁড়া দাঁড়া,
এই মাটি শক্ত তো, তেল সিঁদুর দিয়ে তো এনে।
সিঁদুর ওই পাশে, তোমার ওই পাশে বাবু, ওই পাশে।
ওং পঞ্চনাগ পূজন কর্মণে ওং পুণ্যম ভবন্তি ব্রবন্তি ওং পুণ্যম ভব অহিনাম শশধর বদনাম চারুকান্তি বদনাম মরুনীত বাসনম সেবিতাং সিদ্ধ কাময় শিরাসাং মণ্ডিতাং।
তোর ওই দিক দিয়ে তো মেয়ে এখন সমস্ত গোপালদের দেখুন ওই দিকটা দেখা, সব কিছু ডেকোরেশন খুলে ফেলছি, কেন আগামী বছরের জন্য আবার গুছিয়ে রেখে দেবো। কিন্তু বোথ সাইড টেপ তো, যার জন্য সব আঠাগুলো একটু লেগে লেগে গেছে। এই যে এইগুলো যেমন আর ঠিকঠাক করে তুলতে পারছি না, হয়তো এটা আগামী বছর ইউজ করার পরে আর করতে পারবো না। তো ইচ্ছা আছে 25শে ডিসেম্বরের সময় আবার দু তিনটে কিনে রাখবো। তা আমরা এখন দিদির বাড়ি চলে এসেছি। বহুদিন ধরে আমার মেয়ে দিদির বাড়ি আসবে আসবে করছে, বহুদিন।
হ্যাঁ, আমি বলেছি আজকে আসার কথা।
আজকে আসার কথা তো না, আমি তারপরে ও বলছি কি মা মাসির বাড়ি কতদিন যাই না আমরা, চলো। তারপরে হট করে চলে এসেছি, সব কাজ টাজ গুছিয়ে গোপালদেরকে গুছিয়ে। দেখুন পুরো ক্লান্ত আর বিধ্বস্ত, সারা দুপুর শুইনি সেই ভোরের থেকে সব কাজ গুছিয়ে চলে এসেছি।
কি হবে এইসব?
আর আমার মা দিদির এখন হপস তুলে এরকম ইয়ে, ওর ভালো রান্না হচ্ছিল না, হপসে যাদের অল্প রান্না তাদের ঠিক আছে, হ্যাঁ, আর খারাপও হয়ে গেছিলো।
থাক তো, যা হবে। আরে হবসে খারাপ হয়েছিল, মাসি অনেক রান্না।
এখন নর্মাল ওভেন নিয়ে এসছে, এগুলো ভালো।
দাদা কই? উপরে ঘুমা।
তুই খাবি না?
দিদি চা করলো, নন্তুদার গ্রিন টি, আর আমাদের সব দুধ চা।
খাবো না, আমি তো পুরো করেছি।
তোর কাপ নেই দি গ্লাসে খাস?
হ্যাঁ, আমি গ্লাসে অভ্যাস। তো অনেক রকম বিস্কুট এনেছে বলতো, কি খাবি বল?
কি নিবি নে?
আরে ওই মেরি বিস্কুট না,
রানী মেরি খায়, অল্প একটু নে।
মানে তোর জন্য মুড়ি নেবো, তোর জন্য মুড়ি নেবো।
মুড়ির মধ্যে ওই পাশে কি জানি চিনি নাকি।
এটা কি চাল?
চিনি মাসি।
এই যে মুড়ি, চা আর গ্রিন টি। এবার আমার দিদির বাড়ির গাছের জবা কি দারুণ বড় ফুলটা, এখন শুকনো তাই এত বড় হয়ে রয়েছে, খুব সুন্দর। আর এটা সেই হংকং মার্কেট থেকে আনা বল দি বুদ্ধটা।
কি সুন্দর না?
এই রাতে কটা লুচি করে নিচ্ছি, একটু খিচুড়ি আছে, পোলাও আছে, আলুর দমটা চাল দিলাম, আর এখানে সাদা আলুর তরকারিটা ইয়ে করছি, আর মিষ্টি টিষ্টি তো সবই আছে, যে যেটা খাবে। আর গরমে। তো আজকের ভিডিওটা কেমন লাগলো জানাবেন। জন্মাষ্টমীর পরের দিন আজকে নন্দোৎসব, তো আজকে মনসা পুজো আমাদের বাড়িতে। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, হাসি মুখে থাকবেন। দেখা হবে আবার কোনো নতুন একটি ভিডিওতে। ততক্ষণ অবধি টাটা, গুড নাইট।